খেজুর গাছে যা ভোট পড়বে, এইগুলা ধানের শীষে গিয়ে জমা হবে। আমি আমার আসনের জকিগঞ্জ কানাইঘাটের সব জনসাধারণকে আহ্বান জানাইতেছি যে মেহেরবানি করি ওনারা খেজুর গাছে ভোট দিয়ে আমাদেরকে আর এই বিএনপি জোটকে জয়যুক্ত করবেন। পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। এটা হইল জোটের প্রতীক খেজুর গাছ। খেজুর গাছ ধানের শীষের স্থলে হইছে, এটার উপরেই আমাদের চলতে হবে। সব যে যৌক্তিক হয় এমন না, যেটা দেওয়া হয়েছে এটার উপরেই এই ইলেকশন হবে। কোনো বাধা হয়, অসুবিধা হয়, তাহলে পরবর্তীতে এইগুলা সংশোধনী আসবে। আনন্দময় আপনার একটা নির্বাচন, বাংলাদেশের এটা একটা ঐতিহাসিক নির্বাচন। আমরা এখানে কোনো সমস্যা হবে এটা আমরা আপনার ধারণা করি না। ইনশাআল্লাহ স্বচ্ছ নির্বাচন হবে, ইতিহাসের একটা ঐতিহাসিক নির্বাচন হবে। খুবই সাড়া পাইতেছি আমি। ইনশাআল্লাহ 95 ভাগ আপনার আশা রাখি, বিপুল ভোটের ডিফারেন্সে আল্লাহ তাআলা আমাকে বিজয় করবে ইনশাআল্লাহ।
খেজুর গাছ।